আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বোনরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারক জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং আপনাদের দোয়ায় অনেক ভালো আছে বন্ধুরা। আজকের ভিডিওতে একটি গাড়ি থাকবে SUZUKI SWIFT Dzire। তার আগে আমাদের ঠিকানাটা বলেছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প, হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। বন্ধুরা, এই চ্যানেলটি যদি এখনো কেউ সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমাদের BD car point official personal চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, আজকে যে গাড়িটা নিয়ে আসছি এটা কলিজার টুকরা বলবো। কেন কলিজার টুকরা? দেখেন, যেমন কালার তেমন সৌন্দর্য তেমন গাড়ির পারফরমেন্স। অনেক সুন্দর একটা গাড়ি, ডাক্তারের গাড়ি। এটা মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2011, 1200 সিসির একটা গাড়ি, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। এক দেখায় আলহামদুলিল্লাহ পছন্দ হবে। চারটা চাকায় নতুন আছে, পেপারটা আলহামদুলিল্লাহ 1 বছর 2 বছর নতুন, প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে একবার অরিজিনাল আছে। দেখেন নাম্বারটাও কিন্তু অনেক সুন্দর একটা নাম্বার, 130559। দেখেন প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। গ্লাসটাও অরিজিনাল আছে। দেখেন ডাক্তারের গাড়ি, হ্যাঁ। আর সামনে পিছনে তো স্মার্ট যে স্টিল বাম্পারটা এটা কিন্তু পেয়ে যাচ্ছেন, আপনার ফগ লাইট পেয়ে যাচ্ছেন। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। আর এই গাড়িটা যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন এখন তো এগুলো কোনো কালার করা হয় নাই, অরিজিনাল যে কালার এটা আসছে সেটাই এখনো, ঠিক আছে, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন এই পয়েন্টগুলো, প্রত্যেকটা পয়েন্ট আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ। আর এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি কিন্তু গাড়িটাতে করা হয় নাই। দেখেন প্রত্যেকটা পয়েন্ট অনেক ফ্রেশ, ঠিক আছে। দেখেন এগুলো অরিজিনাল যে হিট প্রুফটা সেটাও কিন্তু এখনো গাড়ির সাথে আছে। এই দেখেন এই ক্লিপগুলো, প্রত্যেকটা জিনিস কোথাও একটু কম নাই, একবারে অরিজিনাল কন্ডিশনে আছে। আর কালারটা আসলে রোদে থাকলে আর একটু আপনাদের বুঝাইতে পারতাম, অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে, ডাক্তারের গাড়ি। আর একটা কথা বললে কি, গ্লাসটা একটু ফাটা আছে, যেহেতু অরিজিনাল গ্লাস আমরা এটা চেঞ্জ করি নাই। দেখেন গাড়িটার কন্ডিশন, আপনার অনেক সুন্দর একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন। দেখেন একবারে একবারে নতুন কন্ডিশনে আছে গাড়িটা, ঠিক আছে। আর এখন পর্যন্ত কিন্তু কোনো কার্পেটিং করা হয় নাই, সিট কভারটাও ছিল না, আমরা সিট কভারটা লাগিয়েছি। দেখেন কার্পেটটা এখন পর্যন্ত কোনো মানে রিক্সিনের কার্পেট ব্যবহার হয় নাই গাড়িতে। আচ্ছা, দেখেন পয়েন্টগুলো একবারে ফ্রেশ, কোথাও 1 ইঞ্চি কোনো খোলা কাটা দেখাতে পারবেন না, ঠিক আছে। দেখেন আপনি পিছনের সিটে কিন্তু আর্মরেস্ট পেয়ে যাচ্ছেন, হেডরেস্ট পেয়ে যাচ্ছেন। একটু পিছনের সিটটাকে ভালো মতো দেখাও। দেখেন আর প্রচুর স্পেস, আপনি লেগ স্পেস বলেন, হেড স্পেস বলেন, অনেক। আর যেহেতু এটা SUZUKI SWIFT Dzire, এটা কিন্তু একটু লং লং বডি, হ্যাঁ। আর যেটা হ্যাচব্যাক ওটাতে একটু জায়গা কম থাকে, ওগুলোও অনেক গাড়ি বিক্রি করছে আলহামদুলিল্লাহ, ওই গাড়িগুলো অনেক ভালো ছিল। দেখেন এই জিনিসগুলো এখনো নতুনের যে ইয়েটা এখনো কিন্তু গাড়িতে এর সাথে রয়ে গেছে, বুঝছেন, প্রত্যেকটা পয়েন্ট।
আর চাকাগুলো আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে, প্রত্যেকটা লাইট একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। সুজুকি সুইফট ডিজায়ার, হ্যাঁ, VXI, অনেক সুন্দর একটা গাড়ি বন্ধুরা। আর আশা করি আর এই গাড়িটা একটা বিশেষত্ব হচ্ছে গাড়ি কিন্তু প্রচুর জায়গা, আপনি যদি সিএনজি বা এলপিজি করেন তারপরেও কিন্তু অনেক, আপনাদের টয়োটার ভিতরে কিন্তু এত জায়গা কোনো দেখাতে পারবেন না। দেখেন এই জিনিসগুলো একবারে অরিজিনাল কন্ডিশনে আছে। এই পয়েন্টগুলো দেখেন, দেখেন একবারে অরিজিনাল। এগুলো একটু দেখা দাও সাইডগুলো, লকের পয়েন্টগুলো দেখেন একবারে নতুন প্রত্যেকটা জিনিস। এগুলো কিন্তু কোনো কালার হয় না এখন পর্যন্ত, মানে ডাক্তার গাড়ি তো উনি ফার্স্ট ওনার। দেখেন দেখেন সাইডগুলো অনেক ফ্রেশ, দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস দেখেন। আর গাড়ি নেওয়ার পরে এক টাকার কোনো কাজ কেউ দেখাতে পারবেন না, কারণ কোনো কাজ যদি থাকে সেটা কিন্তু আমরা করে দেবো। দেখেন আপনার TV, back camera, steel bumper, seat cover, এক টাকারও কোনো কাজ নেই, ঠিক আছে। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন বন্ধুরা, এই গাড়িটার সাইডের আউট ভিউটা যদি আপনাদের একটু দেখিয়ে দিই। বন্ধুরা, এতক্ষণ আপনাদের সুজুকি সুইফট দেখাতেছিলাম, 2010-এর মডেল সুজুকি সুইফট ডিজায়ার। এটার মডেল 2010, রেজিস্ট্রেশন 2011, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল, অকটেন টাইপের গাড়ি, ডাক্তার চালিত গাড়ি, 1 বছর 2 বছর নতুন পেপার, চারটা চাকায় নতুনের মতোই আছে বলতে পারি। আর এসি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইসের আগে একটা কথা বলবো, কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না। আর অবশ্যই আশা করি আসলে পছন্দ হবে গাড়ি, আপনাদের যে কষ্টের টাকা বা যে সময় এটা বৃথা যাবে না, এটুকু আপনাদের আমি ইনশিওর করতে পারি। আর আমাদের চ্যানেলটি আবারও বলবো সাবস্ক্রাইব করে নেবেন, আর সবাই পাঁচ টাইম নামাজ কালাম পড়বেন মেহরবানি করে। আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে পাঁচ টাইম নামাজের সাথে রাখে, এমনকি দিনের সাথে রাখে। এই যত ইনকাম করব এখান থেকে যেন কিছু অংশ আল্লাহর পথে, দিনের পথে খেদমতের জন্য জানমাল লাগাইতে পারি। আর আমাদের এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,95,000 টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে দাম কমায় রাখা যাবে ইনশাল্লাহ। আসবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।